বাংলাদেশ বর্ডার এলাকার ঈদের শেষ বাজারটি আসলেই কেমন ছিল, সর্বোচ্চ ভালো ছিল না সর্বোচ্চ খারাপ ছিল, সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি। এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, ইনশাআল্লাহ আমরা সর্বোচ্চ ভালো কিছু জানানোর চেষ্টা করব। এছাড়া এই গরুগুলো দেখছেন, এই গরুগুলো কিন্তু এখনও অসংখ্য রয়ে গেছে গ্রামের মানুষের কাছে, যেগুলো হয়তো বা ঈদের পরে মাংসের রেটে সোল্ড আউট হবে, আমার আমরা যতটুকু আশা বা যতটুকু আমাদের ধারণা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও কলিজার টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই। যে কারণে আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি বাজার, যে বাজারটির নাম তর্তিপুর গরুর বাজার। যে বাজারটি প্রায় শেষ হয়ে গেছে ঈদের বাজার। তো ঈদের পর থেকে আবার এই বাজারটি শুরু হবে এবং এই বোল্ডারগুলো এই বাজারে বাজারজাত হবে, কারণ অসংখ্য বোল্ডার আমরা যতটুকু জানতে পারছি বা যতটুকু জেনেছি বা গ্রাম ঘুরে দেখেছি, আমরা গ্রামের ভিডিওগুলো আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব। কারণ আজকে শেষ দিন, আর এই শেষ দিনে I mean হচ্ছে যে কালকে ঈদ, সো এই ঈদের বাজারটি আসলে কেমন ছিল আমরা ভাবছিলাম যে বলগুলো সব শেষ হয়ে গেছিলো, কিন্তু না, আসলে এই বলগুলো শেষ হয় নাই, কারণ অনেকেই বলগুলো বিক্রি করতে আসে নাই। কারণ একটাই ছিল যে এই বলগুলোর দাম ছিল না। যে বলগুলো ছশো বা ছয় লাখ ডিজার্ভ করে সেই বলগুলো সাড়ে চারশোতে বিক্রি হয়েছে। ইভেন হচ্ছে যে এদের বলগুলোই অনেক হাই বা অনেক জাম করে কিনা ছিল, যে কারণে অনেকেই বলগুলো বিক্রি করে নেই। তো এই গরুগুলো কেনার জন্য কি আপনারা ঈদের পরে আসবেন? আমি তো এক কথায় যদি বলতে চাই, তো এই গরুগুলো কিন্তু কসাই রেটে বিক্রি হবে। তো কসাইরা ছাড়া এই গরুগুলো কেনা ডিফিকাল্ট হয়ে যাবে। আর এই গরুগুলো কিন্তু রেডি মাল, এই গরুগুলো কিন্তু আপনি খামারে ভরে খুব আর বেশি একটা রেডি করতে পারবেন না। যদি মনে করেন যে না একে রাখবেন, এক্ষেত্রে আপনারা চাইলে এই তর্তিপুর বাজারে আসতে পারেন। এবং এই তর্তিপুর বাজারটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার এই তর্তিপুরের গ্রামে, এবং এই তর্তিপুরের গ্রামে এই তর্তিপুর গরুর বাজারটি অবস্থিত রয়েছে। এই গরুগুলো আপনাদেরকে যদি আমরা আসলে একটু বলতে চাই যে আসলে এই গরুগুলো কেমন রেটে বিক্রি হয়েছে, তো সত্য বলতে এই গরুগুলোর দাম এতটাই কম ছিল যেটা বলার কথা না। এবং মঙ্গলবারের গরুর বাজারটি যেটি ছিল মোটামুটি আকারে গরুগুলো নামে নাই, বা আমরা ভাবছিলাম যে গরুগুলো প্রায় শেষ, প্রায় পঞ্চাশ ষাটটার মতো গরু নামছিল, সেখানেও আমরা দেখছি কিন্তু গরুগুলোর দাম মোটামুটি একটু বাড়ছিল। কিন্তু মঙ্গলবারের আগের বাজারটি যেটি শনিবারের বাজার ছিল, সেই বাজারে কিন্তু গরুগুলোর দাম কিন্তু একবারেই ছিল না। এখানকার যারা লোকাল পাইকার রয়েছে তারা কিন্তু বিশ্বাস করেন বা না করেন, তারা কিন্তু জিন্দাতি শেষ হয়ে গেছে। মানে জিন্দাতি শেষ মানে প্রতিটা গরুতেই বা প্রতি টু পিস গরুতে এক থেকে দেড় লক্ষ টাকা তাদের লস গেছে। সো তারা অনেকটাই হতাশ ছিল এবং মঙ্গলবারের বাজারেও কিন্তু অনেকেই লস করেছে, কারণ গরুগুলো আগে থেকে কিনা ছিল। তো এখনও যা দেখলাম আমি যে এখনও প্রায় তিন হাজারের মতো বোল্ডার গরু, তিন থেকে চার হাজার বোল্ডার গরু কিন্তু এখনও আমাদের বিভিন্ন সীমান্ত এলাকার গ্রামগুলোতে রয়ে গেছে, যারা কিন্তু আসলে বিক্রি করে নাই। কারণ বিক্রি এই জন্যই করে নাই, কারণ গরুগুলোর দাম যেইভাবে পাওয়ার কথা সেভাবে কিন্তু পাচ্ছিল না, যে কারণে এই গরুগুলো আসলে বিক্রি করে নাই। তো আপনারা যারা বিশেষ করে খামারি মাল নিতে যাচ্ছেন, ঈদের পরে কাটাই গরু নিতে যাচ্ছেন, তারা কিন্তু ভিজিট করতে পারেন। আর আপনাদের সকলকে ঈদ মোবারক, আপনাদের সকলের ঈদ যেন ভালো কাটে। এবং শুধু ভালো না, আপনারা বিশেষ করে যারা অনেক বড় বা রিচ পারসন আছেন, যারা অনেকেই কুরবানি দিচ্ছেন অনেক বেশি করে, আপনারা প্রতিদিন কিন্তু মাংস খাওয়ার মতো আল্লাহ আপনাদেরকে সামর্থ্য দিয়েছে। তো অবশ্যই আপনারা গরু কুরবানির শেষেই কিন্তু যারা গরিব রয়েছে তাদের যে ভাগের মাংসটা তাদেরকে তাদের বাসায় যেয়ে হাসি মুখে পৌঁছে দিবেন এবং একটা কথা বলে আসবেন যে আপনি থাকতে তাদের কোনো টেনশন নেই, আপনি আছেন তাদের পাশে, তাদের পাশে থাকবেন এবং তাদের পাশে রয়েছেন। মানুষকে যখন গরুর মাংসগুলো দিবেন মন খারাপ করে দিবেন না, কাউকে যদি না দেন তবুও সমস্যা নেই, কিন্তু কেউ চাইতে আসলে অবশ্যই তাকে হাসি মুখে বিদায় করবেন। তাকে হাসি মুখে বিদায় করলে অবশ্যই আল্লাহ আপনার উপরে সন্তুষ্ট প্রকাশ করবে এবং আপনার উপরে রহমত নাজিল করবে। অবশ্যই এই বিষয়গুলো ধ্যানে রেখেই আপনারা কিন্তু যারা বিশেষ করে ভিখারি রয়েছে, হ্যাঁ অনেকেই আছে যে যারা পেশা হিসাবে এটাকে নেয় যে না মাংস চেয়ে নিয়ে আসি, তাদের সাথে আপনি খারাপ ব্যবহার করবেন না। তারা পেশা হিসাবে নিছে, কিন্তু আপনি তো দান হিসাবে দিতেছেন, তাই না? তো দান হিসাবে যেহেতু দিতেছেন, তাদেরকেও হাসি মুখে দিবেন, তাদেরকেও গালাগালি করবেন না, তাদেরকেও বকাবকি করবেন না। আমরা সোশ্যাল মিডিয়াতে অনেক অনেক সময় দেখি যে ঘরের দরজা লাগাই দেয় বা যারা মাংস চাইতে আসে তাদেরকে দূর দূর করে তাড়াই দেয়। এরকম কেউ কিছু করবেন না প্লিজ, না হলে আপনার পুরো কুরবানিটাই কিন্তু আল্লাহ কবুল করবে না। এই বিষয়গুলো ধ্যানে রেখেই কিন্তু আপনারা সব কাজগুলো করবেন, কারণ আপনি কুরবানি দিচ্ছেন মানুষকে দেখানোর জন্য না, আল্লাহ সন্তুষ্টির কারণে কুরবানি দিচ্ছেন। এবং আল্লাহ পাক কুরবানি দিতে বলছে এজন্যই, কারণ তার অসংখ্য বান্দা রয়েছে বা গরিব বান্দা রয়েছে যারা হয়তোবা ছয় মাসে এক বছরও দুই বছরও গরু এক বছরও গরুর মাংস খাইতে পায় না। কুরবানিটা এই জন্যই করছে আল্লাহ, যাতে তারা একটু কুরবানির মাংসগুলো খেতে পায়। তো অবশ্যই আপনি যদি আল্লাহকে বিশ্বাস করে থাকেন, আপনি যদি আল্লাহকে ভয় করে থাকেন, ভালোবেসে থাকেন, আল্লাহকে ভয় না ভালোবেসে থাকেন, কারণ ভালোবাসলেই সব কিছু করা যায়, কারণ ভালোবেসে কখনো কাউকে মিথ্যা কথা বলা যায় না। তো আল্লাহকে ভালোবেসে যদি আপনি মানুষকে ভালোভাবে তার সাথে ভালো আচরণ করে যদি আপনার গরুর মাংসটা এক কেজি না দিয়া যদি এক পোয়া দেন বা একশো দেন, তাদের তাদের সাথে যদি হাসি মুখে কথা বলেন, দেখবেন তারা কিন্তু আপনার জন্য দোয়া করবে এবং তারাও হাসি মুখে আপনার মাংসটাকে অ্যাকসেপ্ট করবে। তো আশা করছি আপনি আমার কথাগুলোকে বা আপনারা আমার কথাগুলোকে বুঝতে পেরেছেন। আর বুঝে থাকলে এই কাজটি অবশ্যই করবেন, কাউকে দূর দূর করে তাড়াই দেবেন না, কারণ তারাও মানুষ, আপনিও মানুষ, আমিও মানুষ।
তো চলেন আমরা এই গরুগুলো সম্পর্কে একটু জানাই। তো এই গরুগুলো যাতে বোল্ডার, যাতে বিহারি, এবং এই গরুগুলো পিওর ইন্ডিয়ান গরু। এবং এই গরুগুলো কোথা দিয়ে আসছে না আসছে সেটা বড় কথা না, তবে এই গরুগুলোর যে বেনিফিটটা আপনি পাবেন, কারণ এই গরুগুলোতে আপনি চরব পাবেন না, এই গরুগুলোতে চরব হয় না, মানে চরব হয় না মানে চরব হয়ই না। আপনি এই গরুগুলো কাটলে একটুও চরব পাবেন না, কারণ চরব না পাওয়ার কারণ রয়েছে, কারণ এই গরুগুলো যাতে বা দেখা যাচ্ছে যে এর বয়সগুলো ফুল থাকে, মানে ছয় দাঁত পুরা থাকে। এবং এই গরুগুলোর মাংস খেতে খুবই সুস্বাদু হয়, কারণ এগুলোর বয়স অনেক বেশি এবং বয়স ফুল হওয়ার কারণে এর মাংসটা খেতেও আপনি খুবই সুস্বাদু ফিল করবেন। আর আপনি যদি এই গরুগুলো কখনো না খেয়ে থাকেন, নেক্সট ইয়ারে বা নেক্সট ঈদে অবশ্যই আপনি যখন স্যাক্রিফাইস করবেন একটা গরুকে, অবশ্যই আপনারা এই গরুগুলোকে কেনার চেষ্টা করবেন। এই গরুগুলো কিন্তু আপনার জন্য, আপনার ফ্যামিলির জন্য, আপনার হেলথের জন্য খুবই ভালো আর কি বিপ বা এই গরুগুলোর যে বিপ বা মাংস রয়েছে সেটা কিন্তু আপনার শরীরের জন্য খুবই উপকার, যেগুলো কিন্তু ষাঁড় গরু বা বলদ গরু, এই গরুগুলোর কিন্তু মাংসতে এতটা উপকার নাই যেটা এর মাংসতে রয়েছে। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। বুঝে থাকলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আমি বলতে চাই সবাইকে ঈদ মোবারক, সবার ঈদ যেন ভালো কাটে এই আল এই দোয়াই করি আল্লাহ পাকের কাছে। এবং যারা আমার অডিয়েন্স আছে তারা আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ পাক আমার ফ্যামিলিকে সহকারে আমাদেরকে ভালো রাখে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথে থাকবেন।